নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন কেবল নারীদের উন্নতিই নয়, এটি সমাজের সামগ্রিক উন্নতির জন্য অপরিহার্য। নারী ক্ষমতায়ন বলতে বোঝায় নারীদের সমাজের সকল ক্ষেত্রে পুরুষের সমান অধিকার, সুযোগ এবং ক্ষমতা লাভ করা। এর মাধ্যমে নারীরা আত্মনির্ভরশীল হতে পারে এবং নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করতে পারে। TRIPURA রাজ্যে এই প্রথম ভিএলসিসি ওয়েল সায়েন্স প্রতিষ্ঠানের মাধ্যমে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে বুধবার গ্লো ইনসাইট অ্যান্ড আউট একটি বেসরকারি সংস্থার উদ্যোগে রবীন্দ্র ভবনস্থিত অফিসে এক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার অধিকর্তা সোমনাথ সহ অন্যান্য কর্মকর্তাগণ। এদিন 70 জন মহিলাকে হাতে কলমে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা নিজেদের ভরণ পোষণ নিজেরাই করতে পারে এবং অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারে। এই বিষয়ে সংস্থার অধিকর্তা কি বলছে শুনুন।
আজকে আমাদের এখানে প্রায় 70 জন আছেন যারা স্যালন ওনার, যাদের নিজস্ব স্যালন আছে। তারা চাইছে তাদের স্যালনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলোকে প্রমোট করে আরও ভালো করে লোককে স্কিন বা হেয়ার কি করে দিতে পারে এবং তার সাথে সাথে তাদেরকে ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো তরফ থেকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ যাকে করতে পারে, সুন্দর আগে করতে পারে। আমাদের মিশনই হচ্ছে spread health, wealth and happiness, কারণ আমরা মনে করি হেলথ থাকলে তবেই ওয়েলথ আসবে, কারণ হেলথই হচ্ছে রিয়েল ওয়েলথ, আর হেলথ অ্যান্ড ওয়েলথ থাকলে তবেই হ্যাপিনেস থাকবে। সো এটাই আমাদের উদ্দেশ্য, যেটা আমরা AGARTALA তে আমাদের মিশন স্টার্ট করেছি। TRIPURA তে আমাদের জাস্ট লাস্ট মান্থে আমরা আমাদের অপারেশন শুরু করেছি এবং এটাই আমাদের প্রথম সেমিনার। আগামী দিনে এই ধরনের সেমিনার আমরা রেগুলার করতে থাকবো। কালকেই আমাদের প্রেস ক্লাবেও প্রোগ্রাম আছে, আমরা সেখানে এই মহিলাদের মধ্যে যারা আরো সিরিয়াস আছে তাদেরকে নিয়ে আমরা একটা স্পেশাল ট্রেনিং করবো কালকে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।